মহাদেব এখানে দাঁড়িয়ে রয়েছেন মা কালীর ওপর। আগে হ্যাঁ, মা কালীকে মহাদেবের বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকতেই তো দেখে অভ্যস্ত আমরা। কিন্তু জানেন, বাংলার বুকে রয়েছে এমন এক রহস্যে ঘেরা মন্দির, যেখানে মহাদেব দাঁড়িয়ে থাকেন স্বয়ং মা কালীর ওপর। বাংলার বিরলতম এই মন্দির রয়েছে মধ্যমগ্রামে। জানা যায়, এখানে মহাদেবের পুজো হয়ে আসছে প্রায় 50 বছরেরও বেশি সময় ধরে। সাল 1980, তখন গাছপালায় ভর্তি হয়ে জঙ্গলের রূপ নিয়েছিল মন্দিরের বিস্তীর্ণ অঞ্চল। হঠাৎ করেই এক ব্যক্তি দেখতে পান, বর্তমান মন্দিরের কিছুটা অদূরেই পড়ে রয়েছে একটি ক্যালেন্ডার। হ্যাঁ, আর সেই ক্যালেন্ডারে থাকা মা কালীর ছবি দেখেই রীতিমতো চমকে ওঠেন সেই ব্যক্তি। দেখেন, চিরাচরিত রূপে নয়, বরং এখানে মায়ের ওপর দাঁড়িয়ে রয়েছেন স্বয়ং মহাদেব। প্রথমে এই নিয়ে চারিদিকে গুঞ্জন শুরু হলেও কেউ তখনও বুঝতে পারেননি এর ইঙ্গিত। জানা যায়, কিছুদিন পেরোনোর পর এক পুরোহিত স্বপ্নাদেশ পান স্বয়ং ভোলে বাবার। নির্দেশ পান সেই স্থানে ক্যালেন্ডারে দেখতে পাওয়া আকৃতি অনুযায়ী মহাদেবের পুজো করতে হবে। আর সেই থেকে আজ একই রূপে পুজো হয়ে আসছে মহাদেব এবং মা কালীর। ক্যালেন্ডারের ছবি দিয়ে পুজো বদলে গিয়েছে মূর্তি পুজোতে, কিন্তু আজও বদল ঘটেনি পুজোর রীতির। মন্দিরের সেবাইতদের মতে, বাবার কাছে ভক্তরা মন থেকে কিছু চাইলে বাবা কোনোদিনও তাকে ফিরান না।